হরে কৃষ্ণা। তো সুধী ভক্তবৃন্দ, আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি শেয়ার করতে চলেছি যা আপনি বোধহয় ইতিপূর্বে বানাননি। তো এটি হচ্ছে গরমের দিনে মুখশুদ্ধি স্বরূপ অসাধারণ একটা রেসিপি। আপনি দেখুন এবং বানাবার জন্য ট্রাই করুন। দেখুন আমাদের এইটা টাটকা ঢেঁড়স, গাছেরই ঢেঁড়স। তো সুন্দর ঢেঁড়সগুলো, কচি ঢেঁড়স, একদম কচি কচি ঢেঁড়স। ঢেঁড়স কচি চেনার একটা টিপস, আপনি এই মাথাটা একটু এরকম ভাঙবেন, দেখুন ভেঙে গেল। এরকম প্রত্যেকটা না ভেঙেও আবার এইভাবে যখন আপনি ছিপবেন দেখবেন একটা নরম তুলতুলে ভাব থাকবেন, তাহলে কচি। আর এই ঢেঁড়সগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন ঢেঁড়সগুলো এইভাবে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। সাথে সাথে আমি কয়েকটা তেঁতুল নিয়েছি, দেখুন তেঁতুল। হ্যাঁ, আর আমার কাছে আছে জিরে মশলা আছে। তো এখন চলুন আমরা দেখে নিই কিভাবে এটা বানাবার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। আমি এখানে দিই দেখুন একটু সুন্দর, এই গরমের দিনে মিষ্টি কুমড়ো খুব সুন্দর টেস্টি, একটু কুমড়ো রেখেছি আর এখানে একটু বেগুন দিয়েছি। দেখুন এই সবজি দিয়ে অসাধারণ একটা রেসিপি, হ্যাঁ তো বানিয়ে দিন। তো এইভাবে এই সবজিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমি এটাতে একটু ফোড়ন দেব। প্রথমে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। দেখুন কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল এই কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমার দেয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম। দেখুন ঝটাঝট করে নিচ্ছি তাড়াতাড়ি। অল্প একটু 2 চামচ মতো সরিষা এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর আপনি চাইলে একটু তেজপাতা, একটি বা দুটো তেজপাতা এর মধ্যে দিয়ে দিন। আমি একটু আদা দেখুন এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, বেশি কিছু করতে হচ্ছে না। আদাটা একটু ধুয়ে নিয়ে আর একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিন। আদাটা দেওয়া হয়ে গেল, একটুখানি নাড়াচাড়া করলেন। এবারে আপনি ঢেঁড়সটা এর মধ্যে দিয়ে দিলেন, ঢেঁড়সটা নাড়ানাড়ি করলেন। আমি এই ঢেঁড়সগুলোর মধ্যে একটুখানি লবণ দিয়ে দিলাম। এটা শুধু এই ঢেঁড়সের মধ্যে দিয়ে দেবেন হাফ চামচ। আমার এটা হয়ে গেল। আমি এটা একটু উঠিয়ে রাখবো, কারণ ঢেঁড়সটা যদি একেবারে দেবেন তাহলে ঢেঁড়সটা এমন ভাবে গলে যাবে, তাহলে সবজিটা অত ভালো লাগবে না। আমি এর মধ্যে একটু ডাঁটা দিয়ে দিচ্ছি, সজনা ডাঁটা এখন খুব উপকারী, সজনা ডাঁটা দিয়ে দিলাম। এটাও একটু নাড়াচাড়া করে দিলাম। আমি ডাঁটাগুলো এখন একটুখানি এ করে নিলাম, ডাঁটাগুলো উঠিয়ে নিলাম। আমি আরেকটুখানি তেল দেবো। আমার ভুল হয়েছে, আমাকে প্রথমে বেগুনটা করার কথা ছিল। এখন আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। পুরো একটু হলুদ ছড়িয়ে দিলাম একটু কালারিং হওয়ার জন্য।
আগে দিয়েছি এতটা, এক চামচ লবণ আরেকবার দিয়ে দিলাম। ফাইনাল রাউন্ড সবকিছু আমি দিয়ে দিচ্ছি দেখুন। এখন আমি সবগুলো একেবারে দিয়ে দিলাম ফাইনাল রাউন্ড। মেথি গুঁড়ো করা আছে, মেথি মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে দেখুন। অল্প এক চামচের একটু কম দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমার এই ভাজাগুলো দিয়ে দিলাম। হয়ে গেল সবজিটা। এখন যেটা করতে হবে আপনাকে, আমি এখানে একটু পাকা তেঁতুল এখানে রেখেছিলাম দেখুন। এবারে এটাকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখন অল্প সময় এটাকে ঢেকে রেখে দিচ্ছি, এটা সিদ্ধ হওয়ার জন্য, তাড়াতাড়ি করার পদ্ধতির জন্য। তো দেখুন আমি একটু ঢেকে দিলাম। দেখুন এইভাবে সবজিগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষা করছে, প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে, আর একটু 2 মিনিট। এটা গড়ে 8 মিনিট হয়েছে, 10 মিনিটের আইটেম এটা। এই দেখুন ভিডিওটা 10 মিনিট লাগবে, আপনারা ধৈর্য ধরে দেখুন, ভালো করে স্কিপ না করে দেখতে থাকুন। আমি আশা করব আপনাদের মুখশুদ্ধি, এটাকে গরমের দিনে মুখশুদ্ধি অসাধারণ একটা রেসিপি। আপনি এইভাবে এই রেসিপিটি শেয়ার করুন, নিজে রান্না করুন, অতিথিদের দেখবেন আপনি যদি চাউল 100 গ্রাম চালের অন্ন খায় তাহলে 150 গ্রাম চালের অন্ন খেয়ে নেবে এই সবজিটা যদি পায়। তো এটা একদম চ্যালেঞ্জ আছে। হরে কৃষ্ণ। দেখুন রেসিপিটি এখন নামিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন। আর নামাবার আগে আমি একটুখানি সাম্বার মশলা, আমি সাম্বার মশলা রেসিপি আপনাকে শেয়ার করব, তখন দেখে নেবেন। একটু সাম্বার মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, ব্যাস ব্যাস। সাম্বার মশলাটা স্প্রেড করার জন্য একটু ঢাকা দিয়ে দিন, 2 সেকেন্ড ঢাকা দিন, ব্যাস। লো ফ্লেমে এখন এটা নামাবার জন্য তৈরি হতে হবে।
দেখুন, আমার ঘরে 10 মিনিট হয়েছে রেসিপিটি শেয়ার করতে। আপনারা এইভাবে খুব কম সময়ে অত্যন্ত মুখরোচক মুখশুদ্ধি এই রেসিপিটি বানিয়ে শেয়ার করে দেখুন। আপনারা দেখলেন, এভাবে আমি আজকের এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আপনারা প্রত্যেকে এভাবে বাড়িতে বানিয়ে দেখুন। হরে কৃষ্ণ।